আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। খুব সাধারণ একটি রেসিপি আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এ। অনুরোধ করব লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করবেন। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এখানে হাফ কেজি কচুরমুখী, আস্ত কাঁচা মরিচ কিছু এবং তিনটা মাঝারি সাইজের কাঁচা তেঁতুল নিয়েছি। সেই সাথে থাকবে একটা ছোটোখাটো ইলিশ মাছ। ইলিশ মাছের এখন যে দাম, বড় বড় ইলিশ মাছটা সকলেই কিনতে পাচ্ছেন না বা ক্রয় ক্ষমতার বাইরে, মোটামুটি সকলেই কিনতে পারবে এমন একটি মাছ দিয়ে আমি রেসিপিটি আজকে শেয়ার করছি। এখানে কচুরমুখিটা খুব ভালোভাবে ধুয়ে কেটে আমি হলুদ লবণ পানি দিয়ে কিছুক্ষণ ভাপিয়ে নেব। একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ফোড়নে একটা শুকনো মরিচ চিড়ে দিয়েছি, সেই সাথে সামান্য কালো জিরা। যদি কারো ভালো না লাগে এটি স্কিপ করতে পারেন। কিছু পেঁয়াজ দেব। পেঁয়াজটা যখন হালকা কালার চেঞ্জ করবে তখন খুব সামান্য রসুন দেব। ছোটোবেলা থেকে শুনে এসেছি কচুতে রসুন দিলে নাকি গলা চুলকায় না, সেই শোনা থেকে এখন পর্যন্ত কচুতে রসুনটা ব্যবহার করি, ক্ষেত্র বিশেষে কম বা বেশি। রসুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে যখন লাল লাল হবে আমি পানি দিয়ে দিব। পানি দেওয়ার পরে খুব সামান্য মশলা দিব। আমি এই তরকারিতে খুব একটা মশলা ব্যবহার করব না। হাফ চা চামচ আদা রসুনের পেস্ট, হাফ চা চামচেরও কম হলুদের গুঁড়া, হাফ চা চামচের মতো ধনিয়ার গুঁড়া। এই তরকারিটা যদি দেখতে একদম টকটকা লাল হয় আমার কাছে ভালো লাগে না। এখানে আমি বেশ কিছু কাঁচামরিচ ব্যবহার করব, যার জন্য মরিচের গুঁড়াটা আমি পরিমাণ মতো কম দিয়েছি, হাফ চামচের মতো। সেই সাথে লবণ আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যে সকল বন্ধুরা আমার রেসিপিগুলো দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে লাইকটা দিতে ভুলবেন না। মশলাটা কষানো হয়ে গেছে। আমি এখানে এক উষ্ণ গরম পানি দিয়ে পানিটা যখন ফুটে উঠেছে সেই সময় আমি মাছগুলো দিয়ে দিব এবং মাছগুলোকে খুব ভালোভাবে ঢেকে লো টু মিডিয়াম হিটে কষিয়ে নেব। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধু, সেই সাথে আমার সাধারণ দর্শক বন্ধু যারা আছেন, আমার রেসিপিগুলো দেখে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছেন, আমি তাদের প্রতি ভীষণভাবে কৃতজ্ঞ। প্লিজ এভাবেই পাশে থাকবেন। মাছগুলো কষানো হয়ে যাওয়ার পরে আমি উষ্ণ গরম পানি দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে তখন আমি কচুগুলো দিয়ে দিব। আমি মাছটা কষিয়ে উঠিয়ে নিইনি, যেহেতু কচুগুলো আমার একদম সেদ্ধ হয়ে গেছে।
মাছটা ওঠানোর প্রয়োজন হয়নি, কারণ খুব অল্প সময়ে আমার রান্নাটা হয়ে যাবে। মুখী কচু দিয়ে ইলিশ মাছ, সাথে তেঁতুল, এইভাবে একবার এই সিজনে খেয়ে দেখবেন, ভীষণ ভালো লাগে। কিছুটা অন্যরকম, এটা অনেকেই খেয়েছেন, যারা খেয়েছেন তারা এটার টেস্ট অবশ্যই জানেন, যারা খাননি একবার হলেও খেয়ে দেখবেন। এটা মোটেই টক হয় না, কারণ তেঁতুলটা দেওয়ার পরে এটা আর জাল দেব না। তেঁতুলটা দেওয়ার পরে খুব বেশি হলে আমি 30 সেকেন্ডের মতো এটা রান্না করব। তেঁতুলটা তিন সাইডে দিয়ে দেব। নতুন বন্ধুরা অবশ্যই কমিউনিটি বা নতুন রেসিপিতে নক করবেন, তা না হলে খুঁজে পেয়ে ব্যাক দিতে সমস্যা হচ্ছে। আমি কিছুটা সময় নিয়ে ব্যাক দিচ্ছি, প্লিজ অপেক্ষা করবেন। আমি তেঁতুলগুলো দেওয়ার পরে কিছুটা ধনিয়া পাতা দেব। ইলিশ মাছের ধনিয়া পাতা ভালো লাগে না, যেহেতু আমি এখানে মুখি এবং তেঁতুল ব্যবহার করেছি, সেই জন্য সামান্য ধনিয়া পাতা দিয়ে ঢেকে দেব এবং খুব সামান্য চিনি দেব। তেঁতুলের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য খুব সামান্য পরিমাণে মিষ্টি ব্যবহার করতে পারেন, যদি ভালো না লাগে স্কিপ করতে পারেন। অনেকে চিনি খেতে না চাইলে জিরো ক্যাল দিতে পারেন, তবে একটু মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আমি তো মোটামুটি সব তরকারিতে কম বেশি চিনি ব্যবহার করে থাকি। আমার রান্না কমপ্লিট। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে প্রায় 4-5 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। ভীষণ লোভনীয় এই রেসিপিটি, অবশ্যই একবার ট্রাই করবেন, ভীষণ ভালো লাগে, কিছুটা অন্যরকম। ইলিশ মাছ শেষ হওয়ার আগে অনুরোধ করব একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। নিজে ভালো থাকবেন, অনেকে ভালো রাখবেন, প্রত্যেককে সুস্বাস্থ্য কামনা করে বিদায় নেব। আল্লাহ হাফেজ।